নমস্কার, শুভ দুপুর। Digha.com Facebook লাইভে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি লাইভ নিয়ে দুপুরের ওল্ড দীঘার সৈকত। প্রত্যেককে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওতে। সবাইকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের ওল্ড দীঘার সৈকতে। ওল্ড দীঘার সৈকতে দুপুরের পর্যটকদের সমুদ্র স্নানের মুহূর্তে জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরবো। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে জাস্ট এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। পর্যটকরা এই মুহূর্তে সরাসরি সমুদ্র স্নানে মেতে উঠেছেন, সেই দৃশ্যই আপনাদের সামনে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। রিপন সাহা দাদা, এটা কোথায়? এটা ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট। Ajit, good afternoon Digha, thank you. প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দুপুরের ওল্ড দীঘার সৈকতে জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি। ভীষণ গরম রয়েছে বিচের ধারে, তাই রোদে না দাঁড়িয়ে ওয়াচ টাওয়ারে লাইভটা তুলে ধরেছি। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওর মাধ্যমে সরাসরি দুপুরের দীঘার সৈকতে এই মুহূর্তে লাইভ দেখছেন। প্রত্যেকের সঙ্গে থাকুন, ঢেউও বেশ আছে আজকে, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। প্রত্যেককে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও দুপুরে লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার সৈকতে। ওল্ড দীঘা ব্লু ভিউ ঘাট থেকে এই মুহূর্তে দুপুরের Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সপ্তম হাজরা দাদা, ভিড় কেমন রয়েছে? ওল্ড দীঘায় তুলনায় New digha য় এখন ভিড়টা বেশি রয়েছে স্নানের সময়টা। টুকটাক ভিড় রয়েছে। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। আমরা প্রতিদিনের মতো আজকেও দুপুরের লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার সৈকতে। ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে সরাসরি দুপুরের Digha সুন্দরীর চিত্রটা তুলে ধরি। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে একেবারে লাইভের মাধ্যমে।
আপনাদের লাইভ ভিডিওটি কেমন লাগছে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। এখনও বেশ ভালোই উত্তাল রয়েছে সমুদ্র, অনেক বড় বড় ঢেউ আজকে। আপনাদের সে দৃশ্যই লাইভের মাধ্যমে তুলে ধরেছি। সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীর দুপুরের চিত্র একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী ওল্ড দীঘার সৈকত থেকে। রোদ ঝলমলে পরিবেশ, তবে গরমটা একটু বেশ ভালোই আছে রোদের তাপ। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থেকে লাইভ ভিডিওটি কেমন লাগছে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। দুপুরের Old Digha সৈকত, রবিবারের Digha, প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে জুড়ে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। শুকুর আলী খান দাদা ভালো আছো? খুব ভালো লাগছে, thank you Shukur Ali Khan, ভালো আছি। সুকান্ত মাঝি ভালো আছো দাদা? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আবার নতুন লাইভ দেখছেন ওল্ড দীঘার সৈকতে। ওল্ড দীঘার ব্লু ঘাট থেকে দুপুরের Digha সুন্দরী চিত্রটা তুলে ধরেছি। পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসে মুহূর্ত আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন আমাদের Digha.com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। বেশ ঢেউও রয়েছে আজকে। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার সৈকতে। ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে সরাসরি দুপুরের চিত্রটা Digha সুন্দরী লাইভের মাধ্যমে তুলে ধরেছি। আপনাদের সবাইকে স্বাগত জানাবো। সকলের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনাদের Digha সুন্দরীকে। Digha র ব্লু ভিউ ঘাট থেকে ওল্ড দীঘার সৈকতে। সুকান্ত মাঝি, এটা ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট। সন্দীপ চৌধুরী, দীঘাতে ভিড় তো ভালোই রয়েছে। হ্যাঁ স্যার, ভিড় হচ্ছে টুকটাক। আপনি কেমন আছেন স্যার? প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ওল্ড দীঘার সৈকত, Digha সুন্দরী একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে থাকুন, সকলের সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সেই সঙ্গে আপনাদের দুপুরের Digha সুন্দরীকে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেননি, দয়া করে পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন। প্রতিদিন এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকুন। রবীন নাইয়া, শুভ নববর্ষ চন্দন দা। রবীন দা thank you, আপনাকেও নববর্ষের শুভেচ্ছা রইল দাদা, ভালো থাকবেন। প্রতিদিনের মতো আজকেও দুপুরে লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার সৈকতে। এই মুহূর্তে সরাসরি লাইভ দেখছেন ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে আপনাদের প্রিয় Digha সুন্দরীর থেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। বিএস ওয়েল্ডিং Old digha, এটা হ্যাঁ Old digha, ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট। ব্লু ভিউ ঘাট থেকে দুপুরের Digha সুন্দরীর চিত্রটা তুলে ধরেছি লাইভের মাধ্যমে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে একেবারে লাইভের মাধ্যমে।
প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের ওল্ড দীঘার সৈকত। আপনাদের কেমন লাগছে দুপুরের ওল্ড দীঘার সৈকতকে আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সেই সাথে ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। Digha.com YouTube channel এবং ফেসবুক পেজের মাধ্যমে সরাসরি দুপুরের Digha সুন্দরী লাইভ চিত্র তুলে ধরেছি। আপনারা প্রত্যেকের সঙ্গে থেকে লাইভ ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সাথে ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। আমরা প্রতিদিনের মতো আজকেও ওল্ড দীঘার সৈকতে লাইভ তুলে ধরেছি। আজিদুল মন্ডল, এটা Old digha, হ্যাঁ Old digha, ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট। ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাটের দুপুরের চিত্রটা দেখছেন সরাসরি লাইভের মাধ্যমে। প্রত্যেককে শুভ দুপুর, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের প্রিয় Digha সুন্দরী একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। কেমন লাগছে দুপুরে Digha সুন্দরীকে আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সরাসরি দুপুরের Digha সুন্দরী চিত্রটা এই মুহূর্তে লাইভের মাধ্যমে তুলে ধরেছি ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী। একেবারে উত্তাল রয়েছে সমুদ্র, আর পর্যটকেরা একেবারে সমুদ্র স্নানের আনন্দে মেতে উঠেছেন। সরাসরি সে দৃশ্যই আপনাদের লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের পেজটি ফলো দিয়ে সঙ্গে জুড়ে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন। সবাইকে স্বাগত জানাবো দুপুরের লাইভে। দুপুরের ওল্ড Digha ব্লু ভিউ ঘাট থেকে সরাসরি লাইভ তুলে ধরেছি। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বেশ ভালোই ঢেউ রয়েছে সমুদ্রে আজকে। সবাইকে শুভ দুপুর। কেমন লাগছে দুপুরের ওল্ড দীঘার সৈকতকে আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সরাসরি দেখছেন ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাটে দুপুরের Digha সুন্দরী চিত্রটা।
প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে Old digha saikat থেকে। প্রতিদিনের মতো আজকে দুপুরের লাইভ দেখছেন, সবাইকে স্বাগত জানাবো আমাদের লাইভ ভিডিওটিতে। সকলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। বেশ ভালোই ঢেউ রয়েছে আজকে, একেবারে উত্তাল রয়েছে সমুদ্র। আপনাদের লাইভ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবে। গৌতম চক্রবর্তী, ওয়েদার কেমন আছে? ওয়েদার তো নর্মালি রয়েছে, রোদ ঝলমলে পরিবেশ রয়েছে। গৌতম বাবু, প্রত্যেককে স্বাগত জানাই দুপুরের লাইভে। সরাসরি দেখছেন ওল্ড দীঘার সৈকতে, ওল্ড দীঘার লবি ওয়ার থেকে এই মুহূর্তে Digha সুন্দরী লাইভ চিত্র তুলে ধরেছে। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের দুপুরের Digha সুন্দরী চিত্র।